সিনহা হত্যা মামলার রায় নিয়ে যা বললেন ওবায়দুল কাদের। লাল কাপড়ে মোড়ানো মৃত্যুদণ্ডাদেশের নথি যাবে হাইকোর্টে। বিএনপি জনগণের কাছে যায় না, যায় বিদেশিদের কাছে। হিমেল পরিবারের ৫ লাখ টাকা ক্ষতিপূরণ দেবে রাবি। ইলিয়াসের বিরুদ্ধে নতুন অভিযোগ করলেন সুবাহ। এবার দেখুন বিস্তারিত। সিনহা হত্যা মামলার রায় নিয়ে যা বললেন ওবায়দুল কাদের। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলা প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, যারা বিচার বিভাগ নিয়ে অহেতুক সংশয় প্রকাশ করেন তারা এই রায়ের মাধ্যমে অনেক প্রশ্নের জবাব পেয়ে যাবেন। তিনি মঙ্গলবার সকালে রাজধানীর সেতু বিভাগে বিভিন্ন কর্মকর্তার সঙ্গে মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে এই কথা বলেন। সিনহা হত্যা মামলার রায় প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এর মাধ্যমে প্রমাণিত হয়েছে শেখ হাসিনা সরকার আইনের শাসনে বিশ্বাসী। তিনি বলেন, আইন সবার জন্য সমান, অপরাধী যেই হোক। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করছে। যারা বিচার বিভাগ নিয়ে অহেতুক সংশয় প্রকাশ করে তারা এ রায়ের মাধ্যমে অনেক প্রশ্নের জবাব পেয়ে যাবেন। এ সময় সেতু বিভাগের সচিব মঞ্জুর হোসেন সহ অন্যান্য কর্মকর্তা উপস্থিত ছিলেন। অপরদিকে লাল কাপড়ে মোড়ানো মৃত্যুদণ্ডাদেশের নথি যাবে হাইকোর্টে। কক্সবাজারের টেকনাফে পুলিশের গুলিতে নিহত সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি সাবেক ওসি প্রদীপ কুমার দাস ও সাবেক পরিদর্শক লিয়াকত আলীর মামলার লাল কাপড়ে মোড়ানো রায়ের কপি যাবে হাইকোর্টে। কক্সবাজারের দায়রা জজ আদালতের public prosecutor PP advocate Faridul Alam Bangla নিউজকে বলেন, আদালতের নিয়ম অনুযায়ী মামলার রায় প্রকাশের এক সপ্তাহের মধ্যে সব নথি, কেস ডায়েরি, সাক্ষ্য প্রমাণের কাগজপত্র লাল কাপড়ে মুড়িয়ে হাইকোর্টে পাঠাতে হয়। এক্ষেত্রেও একই প্রক্রিয়া অনুসরণ করা হবে। তিনি বলেন, যুক্তিতর্ক শুরু হয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধের বর্ণনা দিয়ে আর শেষ হয়েছে আল কোরআনের সূরা বাকারার ২৫৫ নম্বর আয়াত আয়াতুল কুরসি দিয়ে। প্রদীপের নিচে যে অন্ধকার সেটা প্রমাণিত হয়েছে। এ মামলায় ৮ দফায় ৮৩ জন সাক্ষীর মধ্যে ৬৫ জনের সাক্ষ্য সংগ্রহ করা হয়। এরপর ৯ থেকে ১২ জানুয়ারি মামলায় উভয় পক্ষের আইনজীবীরা যুক্তিতর্ক উপস্থাপন করেন। শেষ দিনে আদালত সোমবার ৩১শে জানুয়ারি রায় ঘোষণার দিন ধার্য করেছিলেন। তিনি আরও বলেন, এই রায়ে আইনের প্রতি মানুষের শ্রদ্ধা, আস্থা ও বিশ্বাস বাড়বে। রায়ে আমরা আংশিক সন্তুষ্ট হয়েছি, তবে যাদেরকে খালাস দেওয়া হয়েছে সম্পূর্ণ রায় পাওয়ার পর তাদের বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেব। এটা ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড, আমরা আদালতে প্রমাণ করতে পেরেছি। বিকেলে কক্সবাজার জেলা ও দায়রা জজ মোহাম্মদ ইসমাইলের আদালত টেকনাফে পুলিশের গুলিতে নিহত সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় ২ জনের মৃত্যুদণ্ড, ৬ জনকে যাবজ্জীবন ও ৭ জনকে খালাস দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্তরা আসামিরা হলেন বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রের তৎকালীন পরিদর্শক লিয়াকত আলী ও টেকনাফ থানার বরখাস্তকৃত ওসি প্রদীপ কুমার দাস। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রের বরখাস্ত উপপরিদর্শক নন্দদুলাল রক্ষিত, সাগর দেব, রুবেল শর্মা, টেকনাফ থানা পুলিশের করা মামলার সাক্ষী টেকনাফের বাহারছড়া ইউনিয়নের শামলাপুরের মরিশবুনিয়া গ্রামের নুরুল আমিন, মোহাম্মদ নেজামুদ্দিন ও আয়াজ উদ্দিন।
2020 সালের 31শে জুলাই রাতে টেকনাফ মেইন ড্রাইভ সড়কের শামলাপুর চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন সিনহা মোহাম্মদ রাশেদ খান। কক্সবাজারের সিনিয়র আইনজীবী মোহাম্মদ জাহাঙ্গীর বলেন, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের ফাঁসির আদেশ হাইকোর্টকে অবহিত না করা পর্যন্ত রায় কার্যকর করা যায় না। এছাড়া রায়ে সন্তুষ্ট না হলে আসামি পক্ষ আপিল করতে পারেন। কক্সবাজারের জেল সুপার নেসার আলম জানান, মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুই আসামিকে কারাগারের কন্ডেম সেলে রাখা হয়েছে। জেল কোড অনুযায়ী তাদের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত লিয়াকত হোসেনের বাড়ি পটিয়ার হাবিলাস দ্বীপ ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের পূর্ব হুলাইন গ্রামে। 6 ভাই ও এক বোনের মধ্যে তিনি পঞ্চম। ওই গ্রামের মৃত মোহাম্মদ শাহাব মিয়ার ছেলে লিয়াকত 2010 সালে পুলিশ বাহিনীতে যোগ দেন। প্রথমে ডিবি, পরে সোয়াত ও অ্যান্টি টেরোরিজম ইউনিটে কাজ করেন তিনি। 3 বছর আগে পুলিশ পরিদর্শক পদে পদোন্নতি পান এবং টেকনাফ থানায় যোগদান করেন। লিয়াকত চন্দনাইশ উপজেলার বিয়ে করেন। ওই স্ত্রীকে তালাক দেওয়ার পর বোয়ালখালীতে আরেকটি বিয়ে করেন। ওই ঘরে তার এক ছেলে রয়েছে। অপরদিকে বিএনপি জনগণের কাছে যায় না, যায় বিদেশিদের কাছে। বিএনপি নতজানু, ভঙ্গুর ও পরনির্ভর একটি রাজনৈতিক দল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, তারা জনগণের কাছে যায় না, যায় বিদেশিদের কাছে আর বিদেশি দূতাবাসের কাছে। ওবায়দুল কাদের বিএনপির নেতাদের দেশের জনগণের কাছে যাওয়ার পরামর্শ দিয়ে বলেন, ক্ষমতায় বিদেশিরা বসাবে না, ক্ষমতায় বসাবে এদেশের জনগণ। ওবায়দুল কাদের সচিবালয়ে তার দপ্তর ব্রিফিংকালে এসব মন্তব্য করেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপি দেশের বিরুদ্ধে লবিস্ট নিয়োগ দিয়ে প্রথম দিকে অস্বীকার করলেও এখন স্বীকার করছে। এখন বলছে প্রবাসী একজন বাংলাদেশেই কাজ করছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিএনপি নেতাদের কাছে প্রশ্ন রেখে বলেন, এই প্রবাসী বাংলাদেশিকে তার পরিচয় কেন প্রকাশ করেননি? বিএনপি নেতারা বলছেন, এ ধরনের কার্যক্রমে তাদের নৈতিক সমর্থন আছে এবং তারা এতে এই সংহতি প্রকাশ করেন। ওবায়দুল কাদের মনে করেন, এ থেকে সবকিছু স্পষ্ট হয়। জনগণ এসব কৌশলেই জবাব, কথামালার চাতুরিতে বিভ্রান্ত হয় না উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, জনগণ জানে বিএনপির আসল পরিচয়। বিএনপি মহাসচিবের ডেভেলপমেন্ট পার্টনারদের কাছে চিঠি লেখা প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, তাদের ভাষায় নাকি মানবাধিকার আর গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য চিঠি লিখেছেন, অন্তত চিঠি লেখার কথা তো স্বীকার করেছেন। ওবায়দুল কাদের আবারও প্রশ্ন রেখে বলেন, তারা কথায় কথায় সার্বভৌমত্বের কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন, তবে কি বিদেশিদের কাছে গণতন্ত্র প্রতিষ্ঠার আহ্বান জানানো স্বাধীন দেশের রাজনৈতিক দলের কাজ হতে পারে? যারা জীবন্ত মানুষকে পেট্রোল বোমায় পুড়িয়ে মারে, সংখ্যালঘুদের ওপর নির্যাতনের স্টিম রোলার চালায়, হাওয়া ভবনের নামে অনিয়ম আর লুটপাট চালায়, তারাই আজ মানবাধিকারের কথা বলে, যা শুনলে হাসি পায় বলেও দাবি করেন ওবায়দুল কাদের। আন্দোলন ও নির্বাচনে প্রত্যাখ্যাত হয় বিএনপি আবার লুটপাটের নেশায় ক্ষমতায় যেতে বিদেশিদের হস্তক্ষেপ চায় উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এটি বিএনপির মতো মেরুদণ্ডহীন এবং জনগণের সঙ্গে সম্পর্কহীন রাজনৈতিক দলের পক্ষেই সম্ভব। বিদেশে নাকি বাংলাদেশ গণতন্ত্রহীন, ন্যায় বিচারহীন দেশ হিসেবে পরিচিত। বিএনপি নেতাদের এমন অর্থহীন বক্তব্য প্রসঙ্গে ওবায়দুল কাদের আরও বলেন, বিশ্ব অর্থনীতিতে বাংলাদেশের উত্তরণ বিএনপি চোখে দেখে না।
অপরদিকে হিমেলের পরিবারকে ৫ লাখ টাকা ক্ষতিপূরণ দেবে রাবি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মাহবুব হাবিব হিমেলের মৃত্যুর ঘটনায় ৫ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছেন উপাচার্য অধ্যাপক গোলাম সাব্বির সাত্তার। বেলা ১১টায় রাবির কেন্দ্রীয় মসজিদে হিমেলের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার আগে দেওয়া সংক্ষিপ্ত বক্তব্যে এসব তথ্য জানান অধ্যাপক সাত্তার। তিনি জানান, ক্ষতিপূরণের টাকা বুধবারের মধ্যে হস্তান্তর করা হবে। এছাড়া একটি হত্যা মামলা দায়ের এবং রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আরেক শিক্ষার্থী রায়হানের চিকিৎসার সব খরচ প্রশাসন বহন করবে। এদিন সকাল ১০টার দিকে হিমেল মরদেহ চারুকলা অনুষদ প্রাঙ্গণে নিয়ে যাওয়া হয়। এ সময় তার শিক্ষক ও সহপাঠীদের কান্নায় ভেঙে পড়েন। জানাজার আগে উপাচার্য অধ্যাপক সাত্তার বলেন, আমি হিমেলের মাকে কথা দিয়েছি, শিক্ষার্থীরা যেসব দাবি উত্থাপন করেছে তা মেনে নেব। হিমেলের মায়ের দায়িত্ব নিয়েছি আমরা, ক্ষতিপূরণ নিয়ে তার সঙ্গে কথা বলেছি। বিশ্ববিদ্যালয়ের বিধিমালা অনুযায়ী ৫ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া সম্ভব নয়। আজই হিমেলের মায়ের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। আর ফাইন্যান্স কমিটির সঙ্গে বৈঠক করে এই ক্ষতিপূরণ বাড়ানো সম্ভব হলে সেটি করা হবে। অপরদিকে ইলিয়াসের বিরুদ্ধে নতুন অভিযোগ করলেন সুবাহ। তরুণ প্রজন্মের সুপরিচিত গায়ক ইলিয়াস হোসাইনকে বিয়ে করেন মডেল অভিনেত্রী সুবাহ শাহ হুমায়রা। গত ১ ডিসেম্বর পারিবারিক আয়োজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। বিয়ের এক মাস না যেতেই সংসারে ভাঙন শুরু হয়। ডিজিটাল নিরাপত্তা পর্নোগ্রাফি আইনে গায়ক ইলিয়াসের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন সুবা। গেল ১১ জানুয়ারি রাতে বনানী থানায় মামলাটি দায়ের করেন। সুবার অভিযোগ, আপত্তিকর ছবি ও ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠায়। বাদী সামাজিক মর্যাদা হানির লক্ষ্যে ভীতি প্রদর্শন সহ ডিজিটাল মাধ্যমে আক্রমণাত্মক ও মানহানিকর বক্তব্য প্রকাশ ও প্রচার করে। এ মামলায় ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরাফাতুল্লাহ রাকিব এজাহার গ্রহণ করে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য আগামী ১৬ ফেব্রুয়ারি তিনি দিন ধার্য করেছেন।